আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো তিনজনের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে জলপাইগুড়িতে। জানা গেছে, তিস্তা সেতুর উপর ভয়ঙ্কর দুর্ঘটনায় মৃত্যু হলো তিন বাইক আরোহীর। শুক্রবার গভীর রাতে একটি পিকআপ ভ্যানের সঙ্গে মোটরবাইকের সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনার পর আটক করা হয় পিকআপ ভ্যানটিকে, যদিও ভ্যানের চালক পলাতক রয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। দুর্ঘটনার তদন্ত শুরু করেছে তারা। মৃতদেহের নাম গোবিন্দরাম, অভিষেক বর্মন, চঞ্চল দাস। প্রথম দুজন জলপাইগুড়ি শহর সংলগ্ন দক্ষিণ সুকান্তনগর কলোনি এলাকার বাসিন্দা। অন্যজনের বাড়ি তিন নম্বর ওয়ার্ডের সেনপাড়া এলাকায়। জানা গেছে, তিন বন্ধু মিলে তিস্তা সেতুর উপর দিয়ে একটি মোটরবাইকে ময়নাগুড়ির দিকে যাচ্ছিল। উল্টো দিক থেকে আসছিল দুধ বোঝাই একটি পিকআপ ভ্যান। ওই সময় মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুধ বোঝাই পিকআপ ভ্যানের সঙ্গে মোটর বাইকটির মুখোমুখি সংঘর্ষ হয়। মোটর বাইকের তিন আরোহীর মধ্যে একজন ছিটকে পড়ে যায় সেতুর নিচে। শনিবার সকালে তার দেহ উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দারা আশঙ্কাজনক অবস্থায় ওই দুই যুবকের রাতেই উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। পরবর্তীতে শনিবার সকালে তিস্তা সেতুর নিচ থেকে আরও এক যুবকের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। দুর্ঘটনায় তাদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃতদেহগুলোর ময়না তদন্ত করার পর আজ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলেও জানা গেছে।
কোন জায়গাটা? নাম বলেন।
আমার নাম লক্ষ্মীকান্ত রায়।
হ্যাঁ, কি হয়েছে?
ওই ব্রিজ থেকে বাইক নিয়ে তিনজন যাচ্ছিল, তো ছিটকায় নাকি একজন পড়ে গেছে নদীতে। তো আজকে সকালে উঠে কে একজন পাইলো।
বডি?
হ্যাঁ, তারপর জানানো হয়েছে থানাতে।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
আর কালকে দুজন যে ছিল ওরা?
আর আর দুজন ওরা আহত হয়ে গেছে, ওদের হাসপাতালে আছে।
রাত্রের বেলা?
রাতে।
তো এখন পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ আসছে এখানে।
বডিটা কোথায়?
ওইটাই সামনে আছে, এই যে ট্যাঙ্কিটা, ট্যাঙ্কিটার সামনে।
একটা বাইকেই ছিল না দুটা বাইকে?
একটা বাইক।
কোথাকার লোক জানেন?
এটা আমি ঠিক বলতে পারবো না।
আপনি বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজারহাটে।
যাচ্ছিলেন, দেখলেন?
হুম।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মীকান্ত রায়।
এই জায়গাটার নাম কি? তিস্তা ব্রিজ।
এই জায়গার নাম তিস্তা ব্রিজ।
ঠিক আছে। আসছেন আপনারা, কি ব্যাপার?
কি বলবো আর কিছু বলার মতো তেমন কোনো কিছু নেই। এখন রাত্রিবেলা একটা ঘটনা ঘটে গেছে, সেখানে দুজন স্পটই ডেড হয়ে গেছে। একজন ব্রিজ থেকে নিচে পড়ে গেছে, ওটা খবর কোনো ছিল না, কারণ যে দুজন বলবে তারা অলরেডি ডেড। তো সকালবেলা একজন মাছ ধরতে এসেছিলো, সেই খবরটা দেয় যে এখানে একটা বডি পড়ে আছে। তারপর খবর নিয়ে দেখা হয় যে সে পাশের এই এলাকার সুকান্ত কলোনিতে বাড়ি। তো তাকে উদ্ধার করা হলো, পুলিশ তাদেরকে নিয়ে এখন গেল।
আচ্ছা, মানে ও উপর থেকে পড়ে গেছিল অ্যাক্সিডেন্টের সময় বাইকের থেকে?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া দ্রুত গতিতে ছিল, ওরা উল্টো পাশ দিয়ে যাচ্ছিলো, রং সাইড দিয়ে যাচ্ছিল।
তো তার মানে ভালো দ্রু- দ্রুত গতিতে।
বাইক যারা বাইক চালাচ্ছিল তারা রং সাইড দিয়ে যাচ্ছিলো, আর ওটা এসে পিক আপ ভ্যান হয়তো সম্ভবত ও এসে মেরে দিয়েছে।
তো এখনই বডি পাওয়া গেল?
এখন বডি পাওয়া গেল।
মোট তিনজন মারা গেছে?
মোট তিনজন।
পুলিশ এসছে?
তা পুলিশ এসছে, পুলিশ এসে
তিস্তা ব্রিজ থেকে কত জোরে পড়ে গেছে উপরে, কিভাবে ধাক্কা, তার মানে তো মারাত্মক ব্যাপার এটা।
মোটামুটি কত চল্লিশ চল্লিশ ফিট
হ্যাঁ, চল্লিশ ফিট, হ্যাঁ,
এত দূরে ভেসে আসছে পরে,
ভেসে আসে একশো মিটারের উপরে।
ভেসে এসছে একশো মিটারের ওপরে।
তখন অনেকটা বড় স্পিডে ছিল, তা নাহলে এত দূর থেকে।
হ্যাঁ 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 একশো।
কি নাম আপনার?
জয়ন্ত সরকার, বিবেকানন্দ পল্লী।
এই জায়গাটার নাম কি নাম?
দীনেশ ঠাকুর।
হাসপাতালে কেন?
হাসপাতালে বাড়ির পাশে ভাস্তার বডি পাওয়া গেছে, তাই ওকে নিয়ে আসলাম এখানটায়।
কিভাবে হয়েছে, কি ঘটনা কেন,
যেটা আমরা জানতে পারি, গতকাল রাতে ওরা কোথাও তিন বন্ধু মিলে যাচ্ছিল, তার মধ্যে দুজনের বডি কালকে পাওয়া গেছে, আজকে ওর বডিটা পাওয়া গেছে।
কিভাবে নিচে কোথায় পাওয়া গেল?
তিস্তার নিচে পাওয়া গেছে, তিস্তা ব্রিজের নিচে পাওয়া গেছে।
তার মানে কেন এরকম নিচে কেন
এটা তো দুর্ঘটনার সময় আমরা ছিলাম না, অ্যাক্সিডেন্টে অনেক কিছুই হতে পারে।
উড়ে,
দুজন উপরে ছিল, একজন উড়ে হয়তো নিচে পড়ে গেছে।
মানে জোরে ধাক্কা লাগাতে?
হ্যাঁ, ধাক্কা লাগাতে।
কে কার সঙ্গে, কিসের সঙ্গে ধাক্কা লাগছে?
আমরা তো শুনি ওখানটা চার চাকা একটা গাড়ির সাথে ধাক্কা লাগে।
দুধের বোলেরো গাড়ি, Bolero pick up,
সে দুধের গাড়ি ছিল কি কি গাড়ি ছিল সেটা বলতে পারবো না।
Bolero pick up.
হ্যাঁ, সেটা কোনো চার চাকার সাথে লেগেছে আমার জানা।
ওরা কোথায় যাচ্ছিল তিন বন্ধু মিলে?
এখন তো তিনজনই হাসপাতালে মারা গেছে।
মারা গেছে। কোথায় যাচ্ছিল?
তা তো বলতে পারছি না, কিন্তু শুনেছি নাকি ময়নাগুড়ি রোডের দিকে যাচ্ছিল।
ময়নাগুড়ি রোডের দিকে।
হ্যাঁ,
কটার সময় রাতে?
এটা আমরা জানি, যতদূর খবর পাই আমি, খবর পাওয়ার পরে ওরা নাকি রাত্রে সাড়ে নটার পরে কোথাও বের হয়েছিল। এবার কটা রাতে ঘটনাটা ঘটেছে সেটা জানা নেই কিন্তু।
ও, দুজনকে রাতে পাওয়া গেছে মৃত অবস্থায়।
হ্যাঁ, কিন্তু পুলিশ সূত্রে জানতে পারি যে রাতে, তারপরে হাসপাতালে এসে শুনি যে রাতে দুটা বডি এসছে রাত একটা দেড়টা নাগাদ। আর আজকে তো আমরা খবর পেয়ে একজনকে না পাওয়াতে খোঁজাখুঁজি করাতেই তাকে পাওয়া গেছে।
তিন বন্ধু কোথায় যাচ্ছিল একসাথে?
এটা তো বলতে পারছি না, বন্ধু বান্ধবের ওদের ব্যাপার।
একটা বাইকে ছিল।
একটা বাইকে ছিল।
তার মানে বড় জোরে ধাক্কা না লাগলে এত দূরে ছিটকে পড়বে না,
না, সেটা তো অবশ্যই জোরে ধাক্কা লেগেছে।
তার জন্য রাতে পাওয়া যায়নি।
না, তাকে পাওয়া যায়নি। তাকে অনেক চেষ্টাও করেছে, করা হয়েছে, তার মোবাইলে ফোন করা, কিন্তু ফোনে কোনো রেসপন্স পাওয়া যাচ্ছিল না।
তারপর আজকে সকাল খবর পাই।
তারপরে যে আজকে সকালেই খবর খবরাখবর করতে গিয়ে শুনতে পারি, যাই স্পটে গিয়ে তাকে নিয়ে আসা হয়, সেখানে পুলিশও ছিল।
আপনার নাম?
দীনেশ ঠাকুর,
কোথায় বাড়ি?
দক্ষিণ Sukantanagar colony, near C M S bungalow.
তিনজন যে মারা গেছে পাশাপাশি সব?
হ্যাঁ, পাশাপাশি বলা চলে, একই পাড়ায় আর কি। একটু একজনের বাড়ি একটু দূরত্ব, মানে পাঁচ মিনিটের রাস্তা হেঁটে, আর দুজনের বাড়ি পাশাপাশি।
সেনপাড়া, হ্যাঁ একজনের সেনপাড়া।
একজনের সেনপাড়া, দুজন দক্ষিণ সুকান্তনগর কলোনি।
দাদা আপনার নাম বলেন।
মানিক বর্মন।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা রাত এগারোটার সময় খবর পাইলাম যেরকম দুর্ঘটনা ঘটছে, তিস্তা ব্রিজে দুজন বাইক নিয়ে গেছিল। তা আমরা তো রাত করছিলাম যে তিনজন ছিল, দুজনকে পাওয়া গেছে, একজনকে পাওয়া যায়নি। তারপর সকালে খবর পাইলাম যে এটা পাইলাম।
তিনজন কোথায় যাচ্ছিল ওরা তিনজন?
হুম, তিনজন। এখন ওরা কথা যাচ্ছিলো, কথা বন্ধু বন্ধু মিলে খাইছে, খাওয়া দাওয়া করে কথা যাচ্ছিলো, ওটি জানি না।
মন
ময়নাগুড়ি রোডে শুনলাম যে ওদিকে যাচ্ছিল, ময়নাগুড়ির দিকে যাচ্ছিলো শুনলাম।
হ্যাঁ, তারপরে কিসের সঙ্গে ধাক্কা লাগছে?
ছোটো কোনো গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা। আর ওকে তাহলে কিভাবে ও স্পটে, ও দুজন তো কালকে রাতেই নিয়ে আসছেন, আর একজন ও কোথায় ছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে সকালে পাওয়া গেল, ছিটকে পড়ছিল, ছিটকে ছিটকে পড়ছে, গাড়িতে বাড়ি খায় ছিটকে পড়ছে তিস্তা ব্রিজের নিচে।
ওকে ছিটকে পড়ছে? হ্যাঁ, কোথায় পড়ছে? তো রাতে পাওয়া যায়নি,
না, রাত্রে পাওয়া যায়
মানে রাতের অ্যাক্সিডেন্টের সময় ওকে আর পাওয়া যায়নি। দুই বন্ধু তো মারা গেছে নাকি রাতে?
না। হ্যাঁ, দুই বন্ধু তো নিয়ে আসে, নিয়ে আসার পর হাসপাতালে ডেট হয়েছে।
যে
একজন তো একজন তো ওখানেই স্পট ডেট। তারপরে শুনলাম নাকি সকালবেলা যে বাকি একজন ছিল পেটেই মারা গেছে।
তাহলে আপনার ভাইস্তাকে খোঁজ খোঁজ খবর করেছিলেন রাতে?
রাত্রে খবর খবর নিচ্ছি, ফোন করতেছি, ফোনে পাওয়া যাচ্ছে না। রাতে হয়তো কোনো বন্ধু বান্ধব বাড়িতে খাওয়া দাওয়া করে ঘুমাইছে, মাঝে মাঝে এরকম করে। কারণ কালকে ওরকমভাবে তো আমাদের একটা ডাউট হয়নি যে এরকম অ্যাক্সিডেন্টে মারা গেছে বা কোথাও। আমরা চেষ্টা ছিলাম যে দেখি সকালে তারপরে খোঁজ খবর করবো। সকালে খোঁজ পাওয়া গেল যে তিস্তা ব্রিজে একজন বডি পাওয়া গেল। কিন্তু গিয়ে দেখি যে হ্যাঁ, আমারই ভাইসটা।
তা তিন বন্ধু যাচ্ছিল, তিন বন্ধু একসাথেই এক জায়গায় বাড়ি আশেপাশে?
তিন বোন, তিন বোন আশেপাশেই বাড়ি। একজনকার বাড়ি সেনপাড়া আর দুজনকার বাড়ি সুকন্যা কলোনিতে।
আপনার ভাইস্তার কি নাম?
অভিষেক বর্মন, হ্যাঁ বাপ্পা নাম।
বাপ্পা ডাক নাম। কত বছর বয়স?
ঠিক,
কি করে ও?
ও ফ্লিপকার্টে কাজ করে, ফ্লিপকার্টে।
ফ্লিপকার্ট। আর বাকি দুজন
বাকি দুজন, একজন ওই দোকান আছে, জুতা মুতার দোকান টোকান করে। আরেকজনকে তো চিনি না, ও কী করে জানি না।
রং সাইড দিয়ে যাচ্ছিল বলছে, উল্টা রাস্তায়।
অনেকে বলতেছে রং সাইডে যাচ্ছিলো, অনেকে বলতেছে আরেকজন এক ভদ্রলোক বলতেছে যে ওদিক থেকে আসতেছিল, পিছনের গাড়ি এসে মেরে দিল।
দুধের দুধের গাড়ি, পিক আপ ভ্যান।
হ্যাঁ, বোলেরো চার চাকা
হ্যাঁ, বোলেরো পিক আপ, দুধ বোঝাই গাড়ি, দুধ দুধের গাড়ি ছিল।
দুধের গাড়ি, তিনজনই মারা।
তা তিনজন মারা গেল। তিন বন্ধু কোথায় যাচ্ছিল একসাথে?
কোথায় যাচ্ছিল সেটা তো আর আমরা বলতে পারবো না।
তিন বন্ধু ওরা? হ্যাঁ,
ওই হঠাৎ করে বন্ধু বান্ধব, মদ খাইতে গেলেই তো বন্ধু বান্ধব হয়ে যায়।
আচ্ছা। বডি আজকে এখন পেলেন?
হুম,
কালকে রাতে জানাই খোঁজই পাচ্ছিলাম,
না, কালকে রাত্রে খোঁজ পাইনি।
যেহেতু ওরা দুজন মারা গেছে বলে তো খবরও পাননি নাকি? কে বলবে মানে।
কে বলবে সময় এখন খবর পাইছি, পাশের বাড়ি থেকে কান্নাকান্দি করতেছিল, অনেকটা দূর দূরত্ব, রাত্রেবেলা বোঝা যাচ্ছিল না। তখন কটা বাজে, দেড়টা
তারপরে
দুটা বাজে। তারপরে খবরাখবর নিচ্ছি, ফোনে পাচ্ছি না।
আজকে সকালে মাছ ধরতে গিয়ে দেখছিল
সকালবেলা গিয়ে তো কেউ নামছে হয়তো পাবলিক নামে গিয়ে দেখে যে জলের মধ্যে এরকম বডি পড়ে আছে একটা। তারপরে হাল্লা উঠলো, হাল্লা হওয়ার পরে তো পাবলিক জমে গেলো, আমরাও গেলাম বাড়ির থেকে।
পুলিশ গেছে?
হ্যাঁ, পুলিশ স্পটে ছিল।
আপনার নাম?
মানিক বর্মন, বাইশটা,
আপনার কে হয়? কোথায় বাড়ি আপনার?
সুকন্যানগর কলোনি, সুকন্যানগর কলোনি, হরিয়াগ্রাম।
হরিয়া গ্রাম পঞ্চায়েত। আর একজন তো সেনপাড়ার একজন।
হ্যাঁ, একজন সেনপাড়া,
কত নম্বর ওয়ার্ড সেনপাড়ার এলাকাটা? তিন নম্বর।
ওটা বলতে পারলাম।